ছাত্রদের প্রস্তুতি বৈঠক ছিল, সেখানে কেশপুর আয়োজন করেছে, কোথাও কি ছাত্রদের সংগঠনে দুর্বলতা রয়েছে, কি ভাবছেন?
না না, দারুণভাবে মিটিং এবং অনেকক্ষণ ধরে মিটিং। আমি এতক্ষণ পরে আসার পরেও এত ছেলে মেয়ে বসে রয়েছে, এটা বিরাট বড় ব্যাপার। এবং ঘাটাল জেলায় এমনি আমাদের খুব স্ট্রং, এবং আমার সুবিধা হচ্ছে এখানে মিলু এবং সৌরভ ছাত্র যুবটা মিলিয়ে হাতে হাত ধরে করে, এবং লিডারশিপরাও ছিলেন, তারা প্রত্যেকে সব রকম সহায়তায় হাত দিয়ে দিলেন। আপনারা শুনলেনই যে 8 থেকে 10 হাজার ছাত্র যুব ছাত্রছাত্রীরা যাবে এখান থেকে। তবে নিশ্চিত যে এই 28 তো সর্বকালের শ্রেষ্ঠ ছাত্র জমায়েত হতে চলেছেই, এই ঘাটালও সর্বরেকর্ডে বসে যাবে।
শুভেন্দু অধিকারী ঘাটালে এসে আজকে মুখ্যমন্ত্রীকে মিথ্যা লগ্নে জন্ম হবে বলেছেন।
ও পাগল পাগল চিটিয়ার, ও নিয়ে আমি বক্তব্য রাখবি না। ও দেখবে কেমন মুখ চোখ আর ভঙ্গিমা করে, ও মানসিক সুস্থতা নেই। আমরা সবাই মিলে ওর বাড়িতে ফুল পাঠিয়ে বলবো গেট ওয়েল সুন।
আগামী দিনে 28 তারিখে কতটা সংখ্যক ছাত্র ঘাটাল থেকে যাবে আশা করছেন?
8 থেকে 10 হাজার ছাত্রছাত্রী যাবে বলে তো মনে হচ্ছেই। আমার সারা রাজ্যের মনে হচ্ছে আর 5 লাখ ক্রস করে যাবে, দেখা যাক কি হয়।
দীর্ঘদিন ধরে ছাত্র সংসদের নির্বাচন হচ্ছে না, সেদিকে কি সরকার বা দলের পক্ষ থেকে কোনো বিশেষ বার্তা?
দেখুন, আমরা তো সাংগঠনিক স্তরে কথা বললাম, সেখানে ছেলেমেয়েরা বললো তারা প্রস্তুত আছে। আমি বিশ্বাস রাখি যে আমরা একটু ঝালিয়ে নেবো, 28 আগস্ট করতে করতে আমাদের সংগঠনের জায়গায় ঝালিয়ে নেবো। এবং আমি বিশ্বাস করি আজ না হোক, যদি আজকে বলে কালকে ইলেকশন করতে বলে, প্রত্যেকটা জায়গায় তৃণমূল ছাত্র পরিষদ।
প্রথমেই বলে রাখি, আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি trinankurbhattacharya মহাশয় দলের গাইডলাইন দিয়েছেন এবং আমরা প্রস্তুত। ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ আমরা 28 তারিখ আমাদের জেলা থেকে 10টি ব্লক, 5টি শহর, 9টি কলেজ থেকে আমাদের 8 থেকে 10 হাজার ছাত্রছাত্রী তারা যাবে জননেত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে, এবং সেদিনে আমরা সময়েই পৌঁছাবো। এবং আজকে তৃণাঙ্কুরদা যেভাবে আমাদেরকে গাইড দিয়ে বক্তব্য দিয়ে গেছেন, আমাদের ছাত্র সমাজ জেলার সবাই খুবই উৎসাহিত।
আগামী দিনে ছাত্র সংসদ নির্বাচনের জন্য কতটা প্রস্তুত?
দেখুন, একটাই ছাত্র সংগঠন জেলায় রাজ্যে আছে। আপনি যদি দেখেন কোনো ছাত্র সংগঠন কোনো কলেজ গেটে নেই, শুধুমাত্র তৃণমূল ছাত্র পরিষদ আছে। আমাদের ক্ষেত্রে কি সুবিধা? আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী করেছেন, কন্যাশ্রী 2 করেছেন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় অনলাইনে ভর্তি প্রক্রিয়া শুরু করেছেন এবং এই সেশনের আজকেই হচ্ছে আমাদের মেধা তালিকা প্রকাশিত হয়েছে। এই যে শিক্ষা ব্যবস্থাকে সরলীকরণ করা এবং সাধারণ ছাত্রছাত্রীদের সহযোগিতা করা, স্টুডেন্ট ক্রেডিট কার্ডে লোন দেওয়া, মেডিকেলে সিট বৃদ্ধি করা, এই যে দিদি আজকে ছাত্রছাত্রীদের সঙ্গে আছে, এ দেখবেন প্রত্যেক কলেজ প্রত্যেক স্কুলে কিন্তু আজকে ছাত্র হচ্ছে, আজকে ছাত্রীদের সংখ্যা বেশি। কেন বেশি? এই যে কন্যাশ্রীতে আজকে ছাত্রছাত্রীরা উপকৃত হচ্ছে। এর জন্য আমরা কিন্তু সারা বছরই আমাদের ছেলে মেয়েদের সঙ্গে আমরা যোগাযোগে আছি এবং আমরা নিশ্চিত আমাদের 9টি কলেজেই যদি ভোট হয়, আমরা 9টি কলেজেই 9-0 করে আমরা বিপক্ষ দলের ছাত্র সংগঠনকে পরাজয়।